ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। উপস্থিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের কেন্দ্র ঘোষিত আজকের উপজেলা ভিত্তিক বিক্ষোভ মিছিলের সম্মানিত প্রধান অতিথি, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় রূপসা উপজেলাবাসী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা লক্ষ্য করছি বাংলাদেশ রাষ্ট্র সংস্কার কাঠামোতে আমাদের ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব যে ফর্মুলাগুলো দিচ্ছেন, একটা বিশেষ মহলের অজুহাতে সেই ফর্মুলাগুলো সব নাস্তানাবুদ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন সেখানে আমাদের বিএনপি ভাইরা কিভাবে বিরোধিতা করছে। এর আগে কেয়ারটেকার সরকারকে কিন্তু এই সমস্ত দলগুলো মানে নাই। তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস ছিলেন মরহুম গোলাম আজম, উনি দুটি পদ্ধতি নির্ধারণ করেছিলেন যে বাংলাদেশ রাষ্ট্র কাঠামোয় পিআর পদ্ধতি অথবা কেয়ারটেকার সরকার নির্বাচন যদি না হয়, এখানে ফ্যাসিবাদের সরকারের আবার জন্ম হবে। আমরা দীর্ঘদিন সেখানে দেখতে পেয়েছি যে কেয়ারটেকার সরকার তারা বুঝতো না, দীর্ঘদিন পরে তারা কেয়ারটেকার সরকার বুঝে, তারা বলছে এই ফর্মুলাটা ভালো। অর্থাৎ দীর্ঘদিন পরে আবার দেখা যাচ্ছে কেয়ারটেকার সরকার থেকে আস্তে আস্তে স্বৈর সরকার গঠন হয়ে যাচ্ছে। এই জন্য রাষ্ট্র কাঠামোয় আবার পিআর পদ্ধতির দাবি উঠছে। এই পিআর পদ্ধতি নাকি তারা বোঝে না। ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের বলছেন, আপনাদেরকে পিআর পদ্ধতি বোঝানোর জন্য আসেন, আমরা এক জায়গায় বসি, আমরা বোঝানোর চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই রাষ্ট্র কাঠামো যদি আমরা ঠিক না করতে পারি, তাহলে সামনে নির্বাচনগুলো আবার ফ্যাসিবাদের সরকার আবার গঠন হবে। এজন্য আমরা এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করতে গেলে পিআর পদ্ধতি একান্ত প্রয়োজন। আল্লাহ পাক এই দেশকে রক্ষা করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর। আল্লাহ, আমরা এইমাত্র দেখতে পেলাম 1 নম্বর আইচগাতী ইউনিয়ন থেকে মাওলানা হেকমত আলীর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হলো। আমাদের সমাবেশ স্থলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এইমাত্র আমাদের মাঝে একটি বিশাল মিছিল 1 নম্বর আইচগাতী ইউনিয়নের সম্মানিত জননেতা মাওলানা হেকমত আলী উপস্থিত হলো।
ধন্যবাদ। ধন্যবাদ। মাওলানা মমতাজুল ইসলাম ভাইকে। সুপ্রিয় তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রূপসা উপজেলার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপসা উপজেলা শুরা কর্ম পরিষদ সদস্য, তারবিয়াত বিভাগীয় সেক্রেটারি হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর ফকির।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? প্রিয় উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে পরবর্তী মিছিল কর্মসূচিতে সভাপতিত্ব করছেন রূপসা মাটি মানুষের গণমানুষের নেতা জনাব হযরত মাওলানা লাবিবুল ইসলাম। সঞ্চালনায় দায়িত্ব পালন করছেন রূপসা উপজেলার গর্বিত সন্তান 4 নং আসনের পরিচালক জনাব হযরত মাওলানা লাবিবুল ইসলাম। 5 ইউনিয়ন আমির, সেক্রেটারি, ত্যাগ ও তিতিক্ষার পরীক্ষা দেওয়া হাজারো কর্মী ভাইরা উপস্থিতি। আমরা এই 15টি বছর লক্ষ্য করেছি একটা জিনিস, অন্যায় আর অপরাধ। ইসলামে আছে ইমানের দায়িত্ব ন্যায়ের আদেশ করা, অন্যায়ের প্রতিবাদ করা। বলবেন কি দেখেছি? এই 15টি বছর দেখেছি ভোটবিহীন সরকার হওয়ার কারণে, দিনের ভোট রাইতে হওয়ার কারণে, কারচুপি হওয়ার কারণে যোগ্য নেতৃত্ব গড়ে উঠতে পারে নাই, যার ফলে অর্থনৈতিক লুটপাট দেখেছি। অর্থনৈতিক লুটপাটে আমরা দেখেছি বাংলাদেশের টাকা দিয়ে বেগম পাড়ায় বাড়ি হয়েছে। বাংলাদেশের একজন ড্রাইভারের 4 কোটি টাকা পাওয়ার পরে বলা হয়েছিল এটা স্বাভাবিক। এই ধরনের আমাদের অর্থ লুটপাট হয়েছে। এরপরে আইন শৃঙ্খলার অবনতি দেখেছি, যাকে জেলখানায় যাওয়ার নাম নেওয়া লাগে না, তাকে দিনের পর দিন জেলখানায় অতিবাহিত করতে হয়েছে। নিষ্পাপ প্রাণী, নিষ্পাপ মানুষকে সে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। এই অন্যায়ের প্রতিবাদ জানানো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অপরিহার্য দায়িত্ব। এজন্য আমরা আমাদের কেন্দ্র থেকে পেয়ার পদ্ধতি ঘোষণা করেছে। এই পেয়ার পদ্ধতির আলোকেই আমাদের নির্বাচনের দাবি, অন্যথায় এদেশে ফ্যাসিস্ট তাড়ানোর কোনো অন্য পথ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, রূপসা বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ঘাটভোগ ইউনিয়নের সভাপতি নাসিম মঞ্চে চলে আসেন। ঘাটভোগ ইউনিয়নের সেক্রেটারি আলামিন মঞ্চে চলে আসেন। আপনারা যারা মঞ্চের বাম পাশে অবস্থান করছেন, আপনাদের অনুরোধ করছি আপনারা সবাই মঞ্চের ডান পাশে চলে যান। যারা দাঁড়িয়ে আছেন মিছিলগুলো নিয়ে আপনারা মঞ্চের ডান পাশে চলে যান, বাম পাশে বুক হয়ে গেছে, আপনারা সবাই মঞ্চের ডানে চলে যান। টিএসবি সেক্রেটারি মাওলানা গোলাম রসুল ভাই মঞ্চে চলে আসেন।
এইমাত্র
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র আন্দোলন খুলনা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ শরীফুল ইসলাম। ছাত্রনেতা মোহাম্মদ শরীফুল ইসলাম।
বাইরে যে গাড়িগুলো আছে, মোটরসাইকেলগুলো মসজিদের মাঠে চলে যান, আর বড় যে গাড়িগুলো আছে উপজেলা পরিষদের ভিতরে জায়গা আছে, ওখান থেকে ঢুকে আপনারা গাড়িগুলো ওখানে রাখেন। উপজেলা পরিষদের ভিতরে বড় রাস্তা আছে, আপনারা ঢুকে ওখানে রাখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া নাশকুরু আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন নেতা জনাব মাওলানা লাবিবুল ইসলাম সহ উপজেলা বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সামনে উপস্থিত বিভিন্ন শাখা থেকে সকল ইসলাম এবং দিন প্রেমিক সকল ভাইয়েরা, সকলকে জানাই পীর সাহেব চরমোনাই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। সংগ্রামী ভাইয়েরা, আমরা এখানে আজকে কেন উপস্থিত হয়েছে আমরা সকলে ভালো করে জানি। আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি বাংলাদেশ আজ 54 বছরের স্বাধীনতার পর্যন্ত দাঁড়িয়েছে। এই 54 বছরে আমরা প্রত্যেকটা দলকে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। সংগ্রামী ভাইরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বিনির্মাণে আমাদের ঐক্যবদ্ধ পথ চলার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপসা উপজেলা শাখার সম্মানিত সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল যদি কেউ এসে থাকেন তাই মঞ্চে আহ্বান জানানো হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি 4 নম্বর ডিএস ভাই ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারির নেতৃত্বে একটি মিছিল আমাদের সমাবেশের স্থানে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রূপসা উপজেলার গণ মানুষের নেতা, শ্রমজীবী মানুষের দাবি আদায়ের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে আমাদের শ্রম সেক্রেটারি, রূপসা উপজেলা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপসা উপজেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের মঞ্চে উপস্থিত এবং আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ সকলকে আমার বাংলাদেশ শ্রমিক কল্যাণ রূপসা উপজেলার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখেছি দীর্ঘ 36 দিনের জুলাই আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, স্বাধীনতা লাভ করেছে, সেই বাংলাদেশে যারা নতুন করে শপথ গ্রহণ করেছে যে এই আন্দোলনে যারা অন্যায় অত্যাচার করেছে তাদের বিচার এবং একটি সমাজকে সুন্দরভাবে গঠন করে নতুন বাংলাদেশ উপহার দেবে। তারা তাদের কথা ঠিকই রাখেনি। আমরা দেখতে পাচ্ছি তাদের কথা না রেখে নতুন করে নির্বাচনের পায়তারা শুরু করেছে সেই পূর্বের ন্যায়। আমাদের আজকের দাবি, সেই জুলাই শহীদদের উপর যারা নির্যাতন করেছে তাদের পক্ষে এই বিচারের দাবি রেখে এবং নির্বাচনের লেভেল প্লেইং ঠিক করে নতুন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। যদি পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করানো হয় তাহলে পূর্বের মতো আবারও সেই স্বৈরশাসক গঠন হবে। আমরা সেই স্বৈরশাসক চাই না। এজন্য আমরা চাই যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন গঠন করে সকলকে একটি নির্বাচনে এই দেশের জনগণকে সুষ্ঠু নেতৃত্ব যাতে আমরা পেতে পারি, সেই লক্ষ্যে আমার আহ্বান রেখে আজকের আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।